আমি এক গ্র্যাজুয়েট গৃহবধূ বাবা মা ছোটোবেলা থেকেই বারবার বলতেন ভালো করে পড়াশোনা করো জীবনে এই লেখাপড়াটাই তোমার কাজে লাগবে কিন্তু মজার কথা হলো আমার গ্র্যাজুয়েশনের ডিগ্রিটা খবরের কাগজের পাত্র চাই বিজ্ঞাপন ছাড়া আর কোথাও কাজে লাগেনি আমার বিয়ের বিজ্ঞাপনে লেখা হয়েছিল কন্যা স্নাতক আর সেই জন্যই বোধ ইঞ্জিনিয়ার বর সহজে জুটেছিল আমার অন্তত আমার বাবার তাই ধারণা তাদের মতে তাই পড়াশোনা আমার কাজে লেগেছে বই কি অঙ্কি খুব ভালো ছিল আমার মাথা দিদিমণিরা তাই বলতেন মনে পড়ে কাকডাকা ভরে উঠে অঙ্কের প্রাইভেট টিউশন পড়তে যেতাম এলাকার সেরা মাস্টার অবনী দাসের কাছে স্যারও বলতেন তোর এত ঝোঁকটা খুব কাজে আসবে দেখবি তুই একদিন অঙ্কের প্রফেসর হবি আজ হাসি পাই সেসব ভাবলে হ্যাঁ অঙ্ক কাজে এসেছিল তো তিরিশ বছরের সংসার নুন তেল ধোপা মুদি সবকিছুর হিসেব রাখতে অনেক কাজে লেগেছিল অঙ্ক আমি বাংলা নিয়ে পড়েছিলাম বাংলায় অনার্স বড্ড ভালো লাগতো কলেজের প্রফেসররা বলতেন আমার ঝোঁক দেখে এই ভালো লাগাটা বাঁচিয়ে রেখো যত্নে ভবিষ্যতে কাজে আসবে হ্যাঁ সেও কাজে এসেছে অলস দুপুরে খাতার পিছনে হিজিভিজি কবিতা লেখা আর ছেলেকে বানান শেখানো খুব দুঃখ ছিল আমার বড্ড আক্ষেপ ছিল প্রায় ভাবতাম কি দরকার ছিল পড়াশোনা করার শিক্ষিত হবার ছেলে বড় করা হেসেল ঠেলা আর সংসারের সকলের মন জুগিয়ে চলার কাজ করে যে মানুষগুলো সারা জীবন ধরে তাদের তো এত কিছু লাগে না কিন্তু কিন্তু হঠাৎ সব ভাবনা কেমন যেন পাল্টে গেল গতকাল আমার ছেলে চাকরি করে দেশের নামজাতা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে এই বছর সে হয়েছে বছরের সেরা এমপ্লয় গতকাল গেছিল পুরস্কার নিতে মঞ্চে উঠেই সে বলল এই পুরস্কার উৎসর্গ করলাম আমার মাকে আমার মায়ের শিক্ষায় আমায় আজ জীবনের সাফল্যের পথে এগিয়ে দিয়েছে নিজে শিক্ষিত না হলে হয়তো এভাবে সন্তানের মধ্যে আলো জ্বালিয়ে দেওয়া যায় না আর তাই আমিও আর চেষ্টা করি আমার মধ্যে থাকা শিক্ষাটুকু অন্যদের মাঝে ছড়িয়ে দিতে কোম্পানিতে যোগ দেওয়া সব নতুন ছেলে মেয়েদের মাঝেই প্রসারিত করতে চোখ পেয়ে জল ছড়ছিল আমার আমি ভুল ভাবতাম আমার শিক্ষা আমার অন্তরের আলো বিফলে যায়নি আমি পেরেছি আমার উত্তরসূরিকে এই শিক্ষার আলো পৌঁছে দিতে শিক্ষা মানে তো শুধু ডিগ্রি নয় বা কেবল সেই ডিগ্রি কাজে লাগিয়ে চাকরি করা নয় শিক্ষা এক আলো যে আলো এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে যে পৌঁছে দিতে পারে সেই আসল শিক্ষিত